শিলিগুড়ি শহরের উপর দিয়ে প্রবাহিত মহানন্দা নদীর গতিপথ আমরা দেখছি। স্থির মন্থর গতিতে বয়ে চলেছে মহানন্দা। যে জায়গাটাতে আমরা রয়েছি এটি হলো বহু পরিচিত এয়ারভিউ সেতুর নিচ দিয়ে সূর্য সেন পার্কের দিকে যে রাস্তা এগিয়ে গিয়েছে, চার্চ রোড হয়ে এই রাস্তায় মিলিত হবে সেভক রোডের সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে মহানন্দার নদীর মন্থর স্রোত দেখতে পাচ্ছি আমরা। এই মহানন্দা নদীকে কেন্দ্র করে অনেক বিতর্ক রয়েছে যে শিলিগুড়িতে মহানন্দা নদী ভীষণভাবে দূষিত এবং জঞ্জালে একেবারে আকীর্ণ। সেই নদীকে কেন্দ্র করেই সৌন্দর্যায়নের কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং আমরা এই স্থানটিতে দেখতে পাচ্ছি একটি অপূর্ব ভাস্কর্য, যা একটি শহরের শিল্প, সাহিত্য এবং রুচিশীল মানসিকতার পরিচয় বহন করে। সেই ভাস্কর্য এখানে স্থাপন করা হয়েছে। দৃষ্টিনন্দন এই ভাস্কর্য এবং বলতে গেলে একেবারে একটা সুন্দর রূপ দেবার চেষ্টা করা হয়েছে মহানন্দার এই ঘাটে। এবং পুরো ঘাট জুড়েই কিন্তু এ ধরনের সৌন্দর্যায়নের পরিকল্পনা, সুন্দর করে ঘাট বাধাই করা হয়েছে, বৃক্ষরোপণের কর্মসূচি নেওয়া হয়েছে এবং পথিকদের বসবার জন্য জায়গা নির্মাণ করা হয়েছে। কর্মচঞ্চল, কর্মব্যস্ত মানুষ কিছুক্ষণের জন্য স্বস্তি পেতে এখানে এসে বসতে পারেন এবং বিশ্রাম নিতে পারেন। মানুষের কর্মক্লান্তির পরে একটা অবকাশ দরকার, সেই অবকাশে তারা এই ঘাটে বেড়াতে আসতে পারেন। এমনই ভাবে সুন্দর করে নির্মাণ করা হয়েছে এই ঘাট। এবং সবথেকে যেটা ভালো লাগার বিষয় যে শিলিগুড়ি শহরের শিল্প সংস্কৃতির আরও কিছু প্রমাণ আমরা দেখব ঘাটের উল্টো দিকে যে বিরাট বড় দেওয়াল রয়েছে একটি, সেখানে নানা রকম চিত্রায়ন। উত্তরবঙ্গ মানেই জঙ্গল, বন, পাহাড়, তার প্রতীক এই যে জলদাপাড়া অভয়ারণ্যে হাতি দেখতে পাই আমরা, তার হাতির সেই হাতির ছবি এখানে আঁকা রয়েছে। বেঙ্গল সাফারি কিছু দূর পরেই বৈকুণ্ঠপুর অরণ্যকে ঘিরে যে নির্মাণ করা হয়েছে বেঙ্গল সাফারি, তার একটি বিজ্ঞাপনও আমরা এখানে দেখতে পাচ্ছি। সেখানেও প্রচুর মানুষ অবসরে বিনোদনে যান এবং টয় ট্রেন ঐতিহ্যপূর্ণ শিলিগুড়ি শহরের উপর দিয়ে হেরিটেজ ট্রেন, এটা একটা ইউনেস্কো দ্বারা ঘোষিত হেরিটেজ। এবং প্যাগোডা আকৃতির যে কাঠামো, সেই কাঠামো এখানে আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের নেপাল রাজদরবার বা ভুটানেও এই ধরনের কারু মানে প্যাগোডা স্টাইলের বা এই প্যাটার্নের বাড়ি দেখতে পাওয়া যায়। দুর্গা মূর্তির ছবি, দেওয়াল চিত্র, অপূর্ব সুন্দর। এই ঘাট যে এত সুন্দর এটা হয়তো অনেকেই জানেন না। আমি ভিডিওতে ধারণ করে এটা শেয়ার করব, মানুষ দেখতে আসবেন শিলিগুড়ি শহরের। এটা খুব সম্ভবত এয়ারভিউ সেতুরই এবং তার নিচ দিয়ে প্রবাহিত মহানন্দা নদীর স্রোত দেখানো হয়েছে ছবিতে। এবং করোনেশন ব্রিজ, করোনেশন ব্রিজ ষষ্ঠ জর্জের অভিষেককে কেন্দ্র করে যে ব্রিজ তৈরি করা হয়েছিল, সেই অভিষেক সেতু আমরা যদি বাংলায় বলি, যেটা আমরা সেভকে দেখতে পাই, আসলে এটা হচ্ছে অভিষেক সেতু বাংলায়, আর ইংরেজিতে বলতে গেলে করোনেশন ব্রিজ। চা বাগানের দৃশ্য এবং অপূর্ব মনোরম সেই চা বাগানের দৃশ্য ফুটিয়ে তুলেছেন শিল্পী। অসম্ভব সুন্দর একটি শিল্পকার্য। আমরা মিরিকের পথে দেখতে পাই, রোহিণীর পথে দেখতে পাই এ ধরনের চা বাগানের অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্য এখানে তুলে ধরা হয়েছে। এবং গোটা উত্তরবঙ্গের যে ভূপ্রকৃতি অনুযায়ী বিভিন্ন জায়গার সৌন্দর্য, বাড়িঘর নির্মাণের কৌশল, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি গেট, মনে হয় তারই একটা ছবি আঁকার চেষ্টা হয়েছে। শিলিগুড়ি গেট, যেটা চা চাঁদমণি বাগান যেখানে ছিল, অর্থাৎ এখানে যেখানে এখন উত্তরায়ণ এবং সিটি সেন্টার তার কাছাকাছি। এবং এটা আমাদের লায়ন্স ক্লাবের ওখানকার যে সেই টাওয়ার, টাওয়ার ওয়াচ দেখতে পাচ্ছি। এখানে একটা স্থাপত্য এবং ভাস্কর্য রয়েছে।
মোহনবাগান এভিনিউ, ও জায়গাটাকে আমরা মোহনবাগান এভিনিউ হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং শিলিগুড়ির বর্তমান মেয়র শ্রী গৌতম দেব, মহানাগরিক শিলিগুড়ি পৌর নিগম, তিনি উদ্বোধন করেছিলেন দুই চার দু হাজার তেইশে মোহনবাগান এভিনিউ। খুব সুন্দর মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব শিলিগুড়ি, আমাদের কলকাতার সে বিখ্যাত অবশ্যই মোহনবাগানের লঞ্চ আমি এবারে দেখে এলাম হলদিয়া শহরে, হলদিয়া বন্দরে। মোহনবাগান যুবকদের বা পশ্চিমবঙ্গের সমস্ত বাঙালিদের কাছে একটা নতুন একটা স্পন্দন, চির নতুন স্পন্দন সেই মোহনবাগানের নামে এই এভিনিউকে চিহ্নিত করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের সেই ঢেউ খেলার অপূর্ব সৌন্দর্য ছবি। আমরা এয়ারভিউ ব্রিজ সেতুর উপরে দাঁড়িয়ে কিন্তু অনেক সময় শরৎকালে পরিষ্কার আকাশ, নির্মল আকাশে পাহাড় দেখতে পাই। সেই পাহাড়ের ছবি এখানে আঁকার চেষ্টা করা হয়েছে। সব মিলে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের ছবি এবং শিলিগুড়িকে কেন্দ্র করে, এই উত্তরবঙ্গকে কেন্দ্র করে এই চিত্রায়নের পরিকল্পনাকে অভিনন্দন জানাচ্ছি এবং মহানন্দার ঘাটের এই সৌন্দর্যায়ন সবাইকে আকৃষ্ট করুক। শিলিগুড়ি শহর উত্তর পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ শহর হিসেবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে। এই শহরের শৈল্পিক বোধ, নান্দনিক চেতনা এবং সৌন্দর্যবোধ আরও মানুষকে আকৃষ্ট করুক শিলিগুড়ির দিকে এবং এই শহর আরও ক্রমশ উন্নতি লাভ করুক, সমৃদ্ধ হোক। সর্বক্ষেত্রেই শিলিগুড়ি শহর জনমানসে একটি সামগ্রিক দিক থেকে উন্নত শহর হিসেবে পরিচিতি লাভ করুক, এই কামনা করছি। মহানন্দার ঘাটে এসে আরও একবার মহানন্দাকেই ভিডিওতে ধারণ করে ভিডিও শেষ করব। এখানকার সূর্য সেন পার্কের কাছে আর কয়েক মিটার পরেই সূর্য সেন পার্ক, আর এদিকে বাঁদিকে আর কয়েক মিটার পরেই এয়ারভিউ সেতু। তার মাঝ বরাবর এই সৌন্দর্যায়নের কর্মসূচিকে অভিনন্দন জানাতেই হয় এবং খুবই সুন্দর এই উন্নয়নের পরিকল্পনা এবং এই সৌন্দর্যায়নের পরিকল্পনা। বয়ে যাক মহানন্দা নদী অনন্তকাল। এই মহানন্দা নদী নদীর পবিত্র জল বয়ে যাক নিরন্তর। নমস্কার।